আরে ওই শালি শোন এখানে।
আরে তুই কাকে শালি বলিস? হ্যাঁ, কাকে শালি বলিস শালা পাঠা?
এ ভাই, শালা আমাদের একদম মুরগা থেকে শালা মুরগি বানাই দিল রে, শালা সেই মাল রে। ম্যাডাম শোনো শোনো, ও ম্যাডাম,
ও ম্যাডাম শোনো শোনো শোনো।
ও ম্যাডাম শোনো শোনো, ও ম্যাডাম শোনো শোনো, ম্যাডাম শোনো শোনো শোনো, ও ম্যাডাম দাঁড়াও তো, শুনে তো যাও।
ও ম্যাডাম শোনো, এদিকে শোনো।
হাট ছাগল কোথাকার।
ও ম্যাডাম কথাটা তো শোনো, একটা কথা শুনে যাও।
তোদের মতো ছেলেকে না আমার জানা আছে, তুই কি বলিস শালা? হট।
আরে ওই শালি শোন এখানে।
আরে তুই কাকে শালি বলিস? হ্যাঁ, কাকে শালি বলিস শালা পাঠা?
আরে ম্যাডাম একটা কথা ছিল, কথা।
আমি জানি তুই কি বলবি। আমি তোমাকে পছন্দ করি, আমার তোমাকে ভালো লাগে, আমি তোমাকে দেখে ক্রাশ খাইছি, এগুলাই বলবি তো?
আরে ম্যাডাম কথাটা তো শুনো, কথাটা না শুনে একদম খেসাং খেসাং করতেছো।
এ ভাই খেসাং খেসাং মানে আরো কি রে?
ওই খেসাং খেসাং মানে উঠে না, ওই খেসাং খেসাং।
আরে ম্যাডাম আপনি যখন আমাদের সামনে দিয়ে আসলেন না,
জানি তখন আমাকে দেখে ভালো লাগছে না পাঠা। এখন বলবা যে নাম্বারটা লাগবে, তুমি সিঙ্গেল আছো নাকি, এইখানে যাই ওইখানে যাই, খালি চুদুর বুদুর আলাপ।
আরে ম্যাডাম আমার কথাটা তো শুনুন। আরে ম্যাডাম এই পার্সটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই পার্সটা আমার তো, এইটা পার্স আমার। আমার পার্সটা ফালাই দিলে কেন?
বেশি ভাব নিলে না অমনি হয়, মরলা শালি।
আরে সরি সরি, আমার পার্সটা প্লিজ আইনে দাও। সরি সরি বলছি তো, সরি প্লিজ আইনে দাও।
তোমার কি মনে হয় আমরা নালচিয়া ছেলে যে একটা মেয়ের কথা শুনে আইনে দিব? জীবনেও মানবো না, মেয়েদের রসের কথায় আমরা গলবো না।
আমরা হলেও ওরকম ছেলে, বুঝছো?
ওই শোনো না, তোমাদের দুজনের মধ্যে যে আমার পার্সটা এনে দিবে তাকে আমি আমার নাম্বারটা দিব।
আমি আর আমার বন্ধু অমন না, ঠিক আছে? যে একটা মেয়ে বললে আমরা আইনে দিব। আমি আর আমার বন্ধু মেয়েদের কথায় উঠা বসা করি না, ঠিক না বন্ধু? শালা এই মালটা আরো কোথায় গেল রে?
বন্ধু আমি এখানে পাঁচটা খুঁজে নাম্বারটা নিব।
এ ভাই, এ ভাই নাম্বার আমারও লাগবে, নাম্বার আমারও লাগবে। এই পাঁচটা খুঁজে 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 খুঁজে। এ ভাই মারি ভাই, পাইছি পাইছি শালা, এই পাইছি, চল চল চল, নাম্বার চল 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 চল। এই নাও, এই নাও, এই নাও, তোমার পার্সটা নাও নাও। আর বললাম কি, ওই যে নাম্বারটা।
পাঠা নাম্বার লাগবে, জানি তো সব ছেলেগুলো এরকমই হয়, তার জন্য তো আমার বুদ্ধি খাটিয়ে আমি পার্সটা নিয়ে আসলাম। কেমন লাগলো আমার বুদ্ধিটা?
হ্যাঁ রে বন্ধু, শালা আমাদের একটু মুরগা থেকে শালা মুরগি বানাই দিল রে, শালা দেখাচ্ছি মজার দাঁড়া।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
খতম।
মেয়েদের কথা শুনেই আইনে দিব, জীবনেও না। মেয়ের আমার রসের কথা, এটা ভুলে যাবো রে।
মেয়ের আমার রসের কথা।
ওইটাই মেয়ের রসের কথা নাকি মেয়ের কথা গলবো না।
অনেক।